আলোর মালায় সুসজ্জিত কেটিপিপি মেলার এক্সক্লুসিভ কভারেজ আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য। ঘুরে বেড়াবো মেলার বিভিন্ন প্রান্তে। মেলা মানেই কেনাকাটা, মেলা মানেই খাওয়া দাওয়া। আজকের পর্বেও সঙ্গী হচ্ছে ড্রোন, দেওয়ার চেষ্টা করব বেস্ট ভিডিও ফুটেজ। এবছরের লাইট সেট আপ জাস্ট চরম লেভেলে, একের পর এক কনসার্ট হতে চলেছে এই মঞ্চেই। ঘুরে দেখাবো ফুল ও কৃষি মেলা, তারই সঙ্গে কেটিপিপি স্কুলের মডেলের সেকশন। মেলার মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট রাইডের সব তথ্য থাকবে আপনাদের সকলের জন্য। চলুন শুরু করা যাক মূল পর্বের ভিডিও। মেলা প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি, mecheda থেকে এলাম, এই রুট দিয়ে প্রবেশ করলাম। পনেরো টাকার বিনিময়ে টোটো ভাড়া দিয়ে কিন্তু পৌঁছালাম কেটিপিপি টাউনশিপ কালী মন্দির চত্বরে। যারা kolaghat দিয়ে আসবেন তারা কিন্তু ঠিক এর উল্টো দিকে এই জোন দিয়ে প্রবেশ করবেন এই কালী মন্দির চত্বরে। কালী মন্দিরে নামার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একবার ইজিলি আপনারা কিন্তু মেলার গেট দেখতে পেয়ে যাবেন। মেলার গেট সুসজ্জিত হয়েছে। এফ টাইপ মোড় দিয়ে কিন্তু আপনার আরেকটি রুট, সেখান দিয়ে কিন্তু প্রবেশ করতে পারেন মেলা চত্বরে। জাস্ট প্রবেশ করছি, প্রবেশ করেই কিন্তু মূল গেট দেখতে পেয়ে গেলাম। প্রচুর মানুষ সেখানে কিন্তু দাঁড়িয়ে ছবি তুলছেন। দারুণ সুন্দর করে কিন্তু ডেকোরেট করা হয়েছে মূল প্রবেশদ্বারকে। জাস্ট মেলায় সোজা রাস্তা বরাবর প্রবেশ করে খাজা গজার দোকান, মিষ্টির দোকান, এগরোল চাউমিনের দোকান, এগুলো তো দেখতে পাবেনই। জাস্ট যদি বাঁদিকে যান তাহলে কিন্তু ফুড কোর্ট, অর্থাৎ যারা ফুড লাভার রয়েছে তারা বাঁদিকে চলে যাবেন, এবং যারা ডান দিকে তারা কিন্তু রাইডে জোনে কিন্তু ডাইরেক্ট পৌঁছে যাবেন। এদিকেও কিন্তু প্রচুর খাবারের দোকান এবছর হয়েছে। আমরা প্রথমে ফুড কোর্ট দিয়ে শুরু করছি। ফুড কোর্টে প্রবেশ করে এই বাঁদিকে কিন্তু কার্তিকের চপের দোকান, প্রতি বছরের জন্য বিখ্যাত এই কার্তিকের চপ প্রতি বছর আসে। তারপরে কিন্তু বড় বড় রেস্তোরাঁ রয়েছে পরপর তিনটে, যে কোনো খাবার পেতে পারবেন। বেভারেজের স্টল রয়েছে, পপকর্ন, ঘুগনি, পাপড়ি চাট, ফুচকা এগুলো তো রয়েছে। কাবাব, বিরিয়ানি, সাউথ ইন্ডিয়ান সমস্ত কিছু খাবার কিন্তু এই রেস্টুরেন্টগুলোতে আপনারা পেয়ে যাবেন। জাস্ট পাপড়ি চাটের দোকান দারুণ সুন্দর সুসজ্জিত, এখানে কিন্তু অনেকের সাথে দেখা হয়ে গেল, হাই হ্যালো করে এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ফুড স্টল, যেটা হচ্ছে আমুল পার্লার। যারা আইসক্রিম পছন্দ করেন এখান থেকে খেতে পারেন। তার পাশে পানের দোকান রয়েছে। তো ব্যাক টু ব্যাক তিনটে এরকম রেস্টুরেন্ট রয়েছে, আপনারা যেখান থেকে ইচ্ছে খাওয়া দাওয়া করুন, ভালো ভালো খাবার। এবং তার পাশেই রয়েছে কিন্তু মধুসূদন মঞ্চ। এখানে কিন্তু এবারে ছোটো ছোটো যে প্রোগ্রামগুলো, নাচ গান ব্যান্ডের প্রোগ্রাম, সেগুলো কিন্তু এখানে অর্গানাইজ করা হয়েছে। মূল মঞ্চ কিন্তু দূরে, এটা কিন্তু যেদিকে বাজি পোড়ানো হয় সেদিকে কিন্তু দ্বিতীয় মঞ্চ করা হয়েছে মধুসূদন মঞ্চ। তার পাশেই হচ্ছে কিন্তু কৃষি ও পুষ্প প্রদর্শনী, প্রচুর মানুষ খুঁজে পাননি, যেদিকে বাজি পোড়ানো হয় সেদিকে কিন্তু হচ্ছে এই পুষ্প প্রদর্শনী। মধুসূদন মঞ্চ কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, লাইট সেট আপ দারুণ করা হয়েছে। এখানে কিন্তু গানের প্রোগ্রাম হচ্ছে, প্রচুর মানুষ গান শুনছেন এবং এখানে কিন্তু সেলফি জোন করা হয়েছে এবং সামনে হচ্ছে কিন্তু বিজ্ঞান মেলা। এর পেছনেই কিন্তু হবে চোদ্দো তারিখে আতশবাজি প্রদর্শনী। মেলায় প্রবেশের আগে ড্রোন শট আপনাদের সকলের জন্য।
অবশেষে মেলার ভেতরে প্রবেশ করলাম। এখানে কিন্তু পর্দা, বেডশিট, বেড কভার, বালিশের কভার, পাশ বালিশের কভার, এগুলো কিন্তু প্রচুর বড় বড় স্টল থাকে। প্রতি বছর প্রচুর মানুষ কেনাকাটি করেন এই সমস্ত দোকান থেকে। আস্তে আস্তে আপনাদের এখানে পুরো মেলার এই দিকটা ঘুরে দেখাচ্ছি। জাস্ট যদি এই দোকান থেকে বাঁদিকে আপনারা চলে যান তাহলে কিন্তু সেই পর্দার দোকান, বিভিন্ন রকম ভ্যারাইটি পর্দা, ম্যাচিং কালারের ম্যাচিং আপনি যেমন চাইবেন সেরকম প্রচুর মানুষজন কিন্তু এই দোকান থেকে কেনাকাটি করেন। কেটিপিপি মেলায় এমন জিনিস নেই যেটা আপনারা কিন্তু মেলায় পাবেন না। জুতো থেকে জামা, এমনকি শাড়ি পর্যন্ত পেয়ে যাবেন এই মেলাতে অনায়াসেই। এমনকি বাংলাদেশ থেকেও স্টল বসেছে এবছরের মেলায়। লুধিয়ানার এই ব্ল্যাঙ্কেটের স্টল অনেকেই খোঁজেন, যারা কিন্তু কেজি প্রতিতে ব্ল্যাঙ্কেট কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। স্টল এবছরও বসেছে। বড় বড় ব্র্যান্ডের দোকানগুলো কিন্তু এদিকে তাদের প্রমোশন দিয়েছে। কুচিনা আছে এবং কার্পেটের বিভিন্ন দোকান রয়েছে, ইসকনের স্টল রয়েছে এবং এখানে মেয়েদের লেডিস ভ্যানিটি ব্যাগ, এখানে কিন্তু সোফা, আলমারি সবের দোকান রয়েছে। এখানে কিন্তু বেশি ডিসকাউন্ট আপনারা কিন্তু কিনতে পারেন। রয়েছে সেলফি জোন, গণপতি বাপ্পা রয়েছেন এখানে। এখানে কিন্তু খাবারের জোনে রয়েছে হট চকলেট, নতুন আইটেম আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। এবং এদিকে রয়েছে কিন্তু তন্দুরি চা, অর্থাৎ বাঁ দিকের জন্য একটা তন্দুরি চায়ের দোকান রয়েছে। কাকু কিন্তু সুন্দর করে তন্দুরি চা বানাচ্ছেন। এ হচ্ছে পুরো মেলার অ্যাম্বিয়েন্স। এবং এবছরের রেকর্ড ভিড় যে দোকান হচ্ছে সেটা হচ্ছে এই স্প্রিং পটাটো, প্রচুর মানুষজন খাচ্ছেন। এমনকি মাশরুম পকোড়ার থেকে হয়তো বেশি চাহিদা এই স্প্রিং পটাটোর। বাঁদিকের জোন থেকে ডান দিকের জোনে প্রবেশ করলাম। কেটিপিপি কর্মী সমবায় ভান্ডার, অর্থাৎ কেটিপিপি মেলার জোনে আমরা পৌঁছে গেছি। মেলা অফিসের ঠিক উল্টো দিকে এই স্টলগুলো আছে এবং এখানে কিন্তু ভ্রমণ সাথী অর্থাৎ ফুড অ্যান্ড ট্রাভেলসের স্টল, দারুণ সুন্দর কিন্তু বেশ কিছু আর্টওয়ার্ক রয়েছে, আচার চাটনি এসবের দোকান। এবং জাস্ট আমরা আগিয়ে যদি যাই, সোজা গেলেই কিন্তু আমরা ধাক্কা খাবো কেটিপিপির মডেল সেকশন, এবং বাহাতে গেলেই কিন্তু মূল স্টেজ, যেখানে কিন্তু মূল পারফরমেন্সগুলো হচ্ছে। বাহাতে কিন্তু এম কম তন্দুরি চায়ওয়ালার দোকান, প্রচুর ভিড় হচ্ছে কিন্তু এই স্টলে। ওদের সামনে জলের ফোয়ারা এবং সোজা যদি এগিয়ে যায় তাহলে কিন্তু মূল মঞ্চ। মূল মঞ্চে প্রবেশের আগে ড্রোন শট আপনাদের সকলের জন্য। নাইট শটগুলো কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগছে। প্রবেশ করলাম কিন্তু ভেতরের একবারে জোন দিয়ে, ডান দিকে কিন্তু জেনারেল জোন, অর্থাৎ যে কোনো মানুষ কিন্তু এখানে বসে অনুষ্ঠান উপভোগ করতে পারবে। বাঁ দিকে কিন্তু এমপ্লয়ি জোন এবং সামনে কিন্তু ভিভিআইপি জোন। এবারে কিন্তু লাইট সেট আপ মঞ্চ প্রতি বছরই বড় থাকে, কিন্তু লাইট সেট আপ এবারে চরম করা হয়েছে। সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখন রয়ে গেছে কিন্তু সুকুমার রায় মঞ্চে এবং এই হচ্ছে পুরো অ্যাম্বিয়েন্স, পুরো উপরে চা দেওয়া দেওয়া হয়েছে এবছরে এবং সামনেই হচ্ছে কিন্তু সেই স্টেজ, লাইনার রয়েছে। লাইট শুধু দেখুন, এই হচ্ছে লাইট সেট আপ, আলাদাই লাগছে কিন্তু। যখনই কোনো প্রোগ্রাম হচ্ছে, কনসার্ট হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছে একটা ডেমো। লাইটের কাজ কিন্তু চরম হচ্ছে। এখানেই কিন্তু কনসার্ট হতে চলেছে সোমলতা, ইমন, মোহাম্মদ ইরফান, চন্দ্রবিন্দুর মতো বড় বড় ব্যান্ডের। মূল মঞ্চ দেখে প্রবেশ করলাম কিন্তু কেটিপিপির মডেল জোনে। ছোটোবেলায় যখন আমরা স্কুলে পড়তাম আমরা এখানে মডেল করেছি, অনেক কিছু পুরোনো কথা মনে পড়ে গেল। কেটিপিপি স্কুলের পড়ুয়ারা নিজেদের হাতে মডেল তৈরি করে সেটা কিন্তু এক্সিবিশন করেছেন এই মডেল রুমে। প্রচুর মানুষজন দেখছেন, অ্যাপ্রিসিয়েট করছেন। পুরো মডেল রুম ঘুরে দেখলাম, প্রচুর মানুষজন ভিড় জমিয়েছেন। পুরোনো স্যারদের সাথে দেখা হলো। কেটিপিপি স্কুলে পড়েছে অথচ মডেল করে এরকম খুব কম ছাত্রছাত্রী আছে।
এবং দারুণ সুন্দর এই অভিজ্ঞতাগুলো থাকে কিন্তু এই কদিন ধরে প্রচুর মানুষজন আসেন, সবাইকে এক্সপ্লেন করা, পুরো জিনিসপত্র বোঝানো, আলাদাই একটা অ্যাম্বিয়েন্স। স্কুলের স্যারেদের সাথে সাক্ষাৎ করে মডেল জোন থেকে বেরিয়ে গেলাম। গন্তব্য হচ্ছে এখন মেলা অফিসের দিকে। আপনাদেরকে মেলা অফিসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মূল অফিস, এখানে কিন্তু যে কোনো সমস্যা আপনারা আসতে পারেন। তার পাশে কিন্তু থার্মাল পাওয়ার প্ল্যান্টের যে প্রজেক্ট ডিসপ্লে সেটা কিন্তু হচ্ছে দারুণ সুন্দর করে পুরো মেলা সেজে উঠেছে। কৃষ্ণনগরের ঘূর্ণি মাটির পুতুলের জন্য বিখ্যাত এই জোন, সেখান থেকে কিন্তু একটা দারুণ স্টল এসে প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছেন, কিন্তু প্রচুর মানুষ কেনাকাটাও করছেন এবং মেলায় আসেন কাপলেট কিনবেন এমন বাঙালি খুব কমই আছেন, তো কাপলেটের প্রচুর দোকান এসে প্রাঙ্গণে বসেছে শীতের পোশাকের প্রচুর দোকান, মানুষজন কিন্তু চুটিয়ে কেনাকাটি করছে। বছরের মেলায় কিন্তু অনেক কটা পিঠেপুরের এরকম দোকান বসেছে, পঞ্চাশ টাকা রেঞ্জে কিন্তু ভালো ভালো আপনারা কিন্তু আইটেম পেয়ে যাবেন, অবশ্যই ট্রাই করতে পারেন। দারুণ সুন্দর লাগছে কিন্তু পাখির চোখেই আলো ঝলমলে কেটিপিপি মেলার আটত্রিশতম বর্ষ চোদ্দো তারিখ পর্যন্ত চলবে, আপনারা অবশ্যই ভিজিট করুন। এবারে কিন্তু রাইড সেকশানে পৌঁছে গেছি ডাইরেক্ট। রাইড সেকশানেও কিন্তু এবছরে প্রচুর খাবারের স্টল বসেছে, মানে অ্যাভেলেবেল বিভিন্ন রকমের ভ্যারাইটিস খাবার। এখানটা কিন্তু জাস্ট ঢুকেই কিন্তু ডান হাতে প্রচুর ভিড় হচ্ছে এই জোনে। রাইডস দেখাচ্ছে, প্রথমে বাচ্চাদের দিয়ে শুরু করছি। বাচ্চাদের কিন্তু পঞ্চাশ টাকার বিনিময়ে এই যে ওয়াটার সাইক্লিং, এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। মোটামুটি একটু বড় যে বাচ্চারা তারাই কিন্তু করতে পারবেন, একবার ছোটোদেরকে দেবেন না, একটু রিস্ক তো আছেই। যাই হোক, এটা কিন্তু মোস্ট অ্যাট্রাকটিভ স্পট, লাফালাফি, বাচ্চারা কিন্তু প্রচুর এনজয় করে এই রাইডটা, দেখতে পাচ্ছেন। জাস্ট উঠবেন এবং নামবেন। এখনও পর্যন্ত যদি আমাদেরকে বলা হয় যে উঠুন, আমি কিন্তু এক পায়ে রাজি ওঠার জন্য। কেটিপিপি মেলার এই অনুষ্ঠান প্রাঙ্গণে প্রচুর মানুষ কিন্তু ছুটে আসেন এই রাইডসের টানে। ছোট থেকে বড় সকলের জন্য কিন্তু প্রচুর ভ্যারাইটি রকমের রাইডস থাকে প্রতি বছরই, এবছরও রয়েছে। দেখতে পাচ্ছেন একবারে সামনে কিন্তু জায়ান্ট হুইল ঘুরছে, বাঁদিকে বাচ্চাদের জোন, জায়ান্ট হুইলের বাঁদিকে কিন্তু ড্রাগন ট্রেন রয়েছে, ব্রেক ড্যান্স রয়েছে। এবং যদি আমি সোজা দেখাই তাহলে কিন্তু এখানে কলম্বাস অর্থাৎ সেই নৌকো যেটা কিন্তু মুভ করে সেটা রয়েছে, এবং টোরা টোরা মোস্ট ডেঞ্জারাস রাইড, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু টোরা টোরা দারুণ সুন্দর রাইড, কিন্তু যারা ডেঞ্জারাস রাইড পছন্দ করেন তাদের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। টোরা টোরা দেখে যাদের আমার মতো ভয় লাগে তারা কিন্তু ওটাকে ছেড়ে ছিমছামে কলম্বাসে উঠতে পারেন, অর্থাৎ ময়ূরপঙ্খী নৌকো। এটাও কিন্তু মোটামুটি আপনারা কিন্তু এনজয় করবেন এই রাইডটাও, যারা কিন্তু একবারে ছিমছাম রাইড পছন্দ করেন। ছোটোদের সেকশানেও এই ঘূর্ণির বিভিন্ন রকম ভ্যারাইটি এসছে, আপনারা কিন্তু যে কোনোতে আপনারা উঠতে পারেন। ছোটো থেকে বড় সকলেই প্রচুর এনজয় করছেন। এবং এই জাম্পিং সেকশান, এগুলো কিন্তু দুটো তিনটে রয়েছে বিভিন্ন জায়গায় মেলার বিভিন্ন স্পটে, আপনারা কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই দিতে পারেন। এই হচ্ছে ব্রেক ড্যান্স, ও আগেকার মোস্ট খতরনাক জিনিস এবং এখন অনেকে উঠতে ভয় পান, আবার অনেকে খুব এনজয় করেন। এই হচ্ছে ব্রেক ড্যান্স এবং জায়ান্ট হুইল তো আপনাদেরকে দেখালামই। তো এই এত শত রাইডস রয়েছে, ম্যাক্সিমাম সব রাইডসেরই ভ্যালু কিন্তু পঞ্চাশ টাকার সারাউন্ডিংসেই, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। নাগরদোলা ঘুরছে, এই জোনগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে এবং তার থেকেও ভালো লাগে যে বাচ্চারা এনজয় করছে। ছোটা ভীম, ছোটা ভীমকে কেন্দ্র করে কিন্তু এই গাড়ি ঘুরছে, এটা কিন্তু দারুণ সুন্দর লাইটিংয়ের কাজ আছে, একটু প্রবলেমের জন্য লাইট আজকে বন্ধ আছে। মোস্ট অ্যাট্রাকটিভ জোন কিন্তু এইগুলো। বছরের রাইডসের জন্য কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে। জাস্ট অনেকে কিন্তু ভুট্টা ভাজা মাখা ভাজা খেতে পছন্দ করেন, তাদের জন্য এই দোকানটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। একেবারে কিন্তু ডান দিকে আপনারা পেয়ে যাবেন এই ভুট্টা ভাজা মাখা ভাজা দোকান, কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ বিভিন্ন ভ্যারাইটির দোকান। এবং এটা কিন্তু মোমোর প্রচুর বিক্রি হচ্ছে, শুধুমাত্র মোমো স্পেশাল দোকান। মোটামুটি পুরো মেলাই কভার করলাম আজকের পুরো পর্ব জুড়ে। অ্যাপ্রক্স পুরো মেলা ঘুরতে দু থেকে তিন ঘন্টা সময় আপনাদের লেগেই যাবে। যারা দূর থেকে আসবেন ভাবছেন তারা কিন্তু দুপুর দুপুর চলে আসুন, সারা বিকেল সন্ধ্যে ঘুরে কিন্তু রাতের মধ্যে বাড়ি ফিরে যেতে পারবেন অনায়াসেই। তো চলে আসুন, চোদ্দো তারিখ পর্যন্ত মেলা চলবে। ভিডিও শেষের পূর্বে আরেকবার মেলার ড্রোন ভিউ আপনাদের সকলের জন্য। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল মজার ভ্লগকে। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।